হ্যালো, হ্যাঁ, কি করছো? আমি তোমাকে কতদিন থেকে বলছি আমাকে ঘুরতে নিয়ে যাও, আমাকে ঘুরতে নিয়ে যাও, তোমার তো টাইমই হয় না আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার। আরে সোনা, যাবো তো তোমাকে নিয়ে ঘুরতে। তুমি তো শুধু একটাই কথা, যাবো তো যাবো তোই বলো। কালকে তো তোমার রেজাল্ট, তারপর যাই ঘুরতে। আমি ভাবলাম রেজাল্টের আগেই ঘুরতে যাব, যদি রেজাল্ট খারাপ হয় তাহলে তো আর বাড়ির থেকে বের হতেই দিবে না আমাকে। তুমি তো ঠিকই বলেছো, ফেল তো আমিও করতে পারি, জানি না কালকে কি হবে। হুম, ঠিক বলেছো। আরে শোনো তো বাবু, তুমি আজকে বিকেলেই রেডি হয়ে যাও, আজকে বিকেলেই আমরা ঘুরতে বেরোবো। ঠিক আছে, কিন্তু কোথায় নিয়ে যাবে বলো না। তুমি বলো কোথায় যাবা। না, তুমি বলো কোথায় নিয়ে যাবে। ঠিক আছে, তাও বলো না কোথায় যাওয়ার ইচ্ছে তোমার। তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। কিরে, ফোনটা কাটলো কেন কি জানি। তুই কি করছিস? তুই ভয় পেলি কেন? না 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 না, আমি কিছু করছিলাম না। বেশি বড় হোস না, এক থাপ্পড় মারবো না এখানেই সব ঠিক হয়ে যাবে। আর বেশি ফোন দেখবি না, একদিন তোকে আর তোর ফোন দুটাকেই ভাঙবো দেখবি। আচ্ছা, তোর রেজাল্ট কবে? তুই বললি না এখনো।
ইস রে, কাম ছাড়ছে, রেজাল্টের কথা জিজ্ঞেস করছে। এখন যে খুঁচিয়ে খুঁচিয়ে আরো কত বকা শুনতে হবে আমার।
আমার রেজাল্ট পাঁচ তারিখ। পাঁচ তারিখ রেজাল্ট? পাঁচ তারিখ তো কালকেই। তুই তো একবারও বলিসনি তোর রেজাল্ট কালকে। ভাবছি বলবো কালকে রেজাল্ট। কবে বলবি? রেজাল্ট বার হওয়ার পরে? কালকে যদি তোর রেজাল্ট খারাপ হয় তোর অস্তিত্ব থাকবে না বাড়িতে। আর তোর পড়াশোনার যে ছিরি সবই জানা আছে, যদি ফেল করিস কালকে রেজাল্ট, পরশু তোকে আমি বিয়ে দিব রিস্কাওয়ালার সাথে। আর মনে রাখিস, তোর বাবা যা বলে তাই করে। আমার কপালে লাস্ট পর্যন্ত এটাই আছে, আমার রিস্কাওয়ালার সাথে বিয়ে হবে। আমার সোনা বাবুটার কি হবে? ওকে একটু কল করি।
ফোন রিসিভ করে না কেন? কিরে, তোর শুধু ফোন দেখা আর খেলা, আর কোনো কাজ নেই। আর রেজাল্ট কবে দেবে? মনে তো হয় না তুই পাশ করবি বলে। ঘরে এভাবে বসে না থেকে ফোন না ঘেটে বাবার সাথে তো গিয়ে একটু কাজ শিখতে পারিস। আর তোর বাবা বলেছে এবার যদি তুই ফেল করিস তোকে একটা রিক্সা কিনে দেবে, তারপরে রিক্সা চালাস গিয়ে বাইরে। কি হলো, তুমি কই ছিলে? ফোন করলাম যে ফোনটা রিসিভ করলে না। হ্যালো, কি হয়েছে বলো সোনা বাবু? আমি যে তখন ফোনটা কেটে দিলাম না, তখন বাবা চলে আসছিল ফট করে, ইচ্ছে মতো বকা দিল আর বলল আমি যদি কালকে ফেল করি তাহলে আমাকে রিস্কাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিবে। এটা তো খুশির খবর। এই কথা শুনে তুমি খুশি হইলা? এই ভালোবাসা তোমার। আরে রাগ পরে করবে, আগে শোনো তো খুশির খবরটা। বলো। একটু আগে তো মাও আসছিল আমার রুমে, আমাকে যা বকা দিয়ে গেল আর বলছে আর আমি যদি পরীক্ষায় ফেল করি তাহলে আমাকেও একটা বাবা রিক্সা কিনে দিবে। তার মানেটা তুমি বুঝতেছো তো? তোমার বাবা তোমাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দেবে আর আমার বাবা আমাকে রিক্সা কিনে দিবে। এটার মানে কি দাঁড়ায়?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?